এই তিনটা সময়ে যদি আপনার ফেসবুক আইডি বা পেজে ভিডিও আপলোড দিতে পারেন, আপনার ভিডিও ভাইরাল হতে বাধ্য থাকিবে এবং ফেসবুক নিজে থেকে আপনার ভিডিওগুলি র্যাঙ্ক করাবে। সুপ্রিয় দর্শক, আমরা ফেসবুকের জন্য অনেকেই ভিডিও তৈরি করি, ভিডিওটা এডিটিং শেষ হওয়ার সাথে সাথে পাগল হয়ে যাই কখন ভিডিওটা ফেসবুকে আপলোড দিব, আর যখন খুশি তখনই ভিডিও আপলোড দিয়ে দিচ্ছি। ভিডিও কোয়ালিটি ভালো, ভিডিও টপিক ভালো, সব কিছু ভালো থাকা সত্ত্বেও ফেসবুক আমাদের ভিডিও র্যাঙ্ক করাচ্ছে না, আস্তে আস্তে ডাউন করে দিচ্ছে এবং ওই ভিডিওটা অবশেষে ভাইরাল হয়ই না। ভিডিও সব কিছু ঠিক আছে, শুধুমাত্র সঠিক টাইমে আপলোড না দেওয়ার কারণে ভিডিওটা ভাইরাল হচ্ছে না। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে তিনটা সময়ের কথা বলবো। এই তিনটা সময় যদি আপনার পেজে ভিডিওগুলি দিতে পারেন অথবা আইডিতে, আপনার ভিডিও ভাইরাল হতে বাধ্য থাকবে। এই টিপসটা ইউটিউবের জন্য কার্যকরী। তো আমরা কিন্তু সকলেই জানি যে ফেসবুকে বা ইউটিউবে যেখানে আমরা ভিডিও আপলোড দিই না কেন, যদি অ্যাক্টিভ টাইমে ভিডিও আপলোড দিতে পারি তাহলে আমাদের ভিডিও ভাইরাল হয়। এখন এই অ্যাক্টিভ টাইমটা কখন কিভাবে বুঝবেন? আর ফেসবুকের মধ্যে এমন একটা সিস্টেম রয়েছে, সেটিংস রয়েছে, আপনি ওই সেটিংসের মাধ্যমে দেখে নিতে পারবেন এই মুহূর্তে আপনার কতজন ফ্রেন্ড বা ফলোয়ার অ্যাক্টিভ রয়েছে বা অনলাইনে রয়েছে। আপনি ওই সময়টা দেখে ওই সময়ে ভিডিও আপলোড দিতে পারবেন। এছাড়াও আরও দুইটা ম্যানুয়ালি টাইম রয়েছে, সেটাও আমি বলে দিব। তার আগে ভিডিওটি সবাই একটু শেয়ার করবেন, আর আজকের ভিডিওটা কোনোভাবেই টেনে টেনে দেখবেন না, কারণ যদি টেনে টেনে দেখেন তাহলে ভিডিওর বিষয়বস্তু বুঝতে পারবেন না। সুপ্রিয় দর্শক, আমরা যদি ফেসবুকের অফিসিয়াল অ্যাপটুকু ওপেন করে নেই, এখান থেকে আপনার আইডি বা পেজ যেটাই থাকুক সেটা লগ ইন করে নেবেন। ওকে, তো আমার আইডি লগ ইন করছি, কারণ এটা আইডি থেকে দেখতে হবে। তো দেখেন আইডিতে চলে আসার পর এই যে দেখেন, এখান থেকে যখনই আমরা আইডিতে চলে আসব, এখান থেকে এই যে দেখেন এই আইডিতে চলে আসলে এখানে যদি আমরা থ্রি লাইন মিলতে ক্লিক করব, ক্লিক করার পর এইখানে দেখেন একটা অপশন রয়েছে ফ্রেন্ডস। যারা ফেসবুক আইডি থেকে কাজ করেন তাদের জন্য এটা উপকারী। এখানে দেখেন এই মুহূর্তে আমার 291 জন ফ্রেন্ডস অনলাইনে রয়েছে, অর্থাৎ আমার এই ফেসবুক আইডিতে 5000 ফলোয়ার বা ফ্রেন্ড রয়েছে। এখন 5000-এর ভিতরে 291 জন অ্যাক্টিভ রয়েছে। এখন একটু অ্যাক্টিভ কম থাকারই কথা, কারণ এখন দেখেন ঘড়িতে 11টা 17 মিনিট বাজে রাতের। এখন এই রাতে তো আর এত বেশি মানুষ অ্যাক্টিভ থাকবে না। সেক্ষেত্রে আমি যদি এই টাইমটা সন্ধ্যার দিকে দেখতাম, 5টা বা 6টা 7টার দিকে দেখতাম, তাহলে কিন্তু এখানে দেখা যাচ্ছে 1000, 2000, 1500 জন অ্যাক্টিভ থাকতো। আর ওই টাইমটাতে যদি আমি ভিডিওটা আপলোড দিতে পারতাম তাহলে দেখা যাচ্ছে আমার পেজে 5000 ফ্রেন্ডস রয়েছে, এর ভিতরে 1500 থেকে 2000 অ্যাক্টিভ রয়েছে। এখন ওই অ্যাক্টিভ সময়ে যদি আমি একটা ভিডিও আপলোড দেই, তাহলে যারা আমার ফ্রেন্ড বা ফলোয়ার রয়েছে প্রত্যেকের কাছে কিন্তু একটা নোটিফিকেশন চলে যাবে, বা যারা অ্যাক্টিভ থাকে তারা কিন্তু ফেসবুক স্ক্রল করতে থাকে, আর ফেসবুক স্ক্রল করতে করতে তাদের সামনে কিন্তু আমার ভিডিওটা যাবে। আর দেখেন ভাই, আমি ফেসবুকে একটা ভিডিও আপলোড দিলাম, সেই ভিডিওটা আপলোড দেওয়ার সাথে সাথে যদি ভিডিওটা অনেক মানুষের কাছে, 1500 2000 মানুষের কাছে চলে যায়, ফেসবুক পাঠিয়ে দেয়, সেইখান থেকে যদি ধরেন 2000 মানুষের কাছে আমার ভিডিওটা ফেসবুক পাঠালো, প্রথম পরীক্ষামূলকভাবে পাঠাবে 2000 মানুষের কাছে বা 1000 মানুষের কাছে, যাই হোক আমি উদাহরণ হিসাবে 2000ই বলছি, 2000 মানুষের কাছে আমার ভিডিওটা ফেসবুক পাঠালো। এখন এই 2000 অডিয়েন্সের ভিতরে যদি আমার এই ভিডিওটা কমপক্ষে 1000 মানুষ দেখে, তাহলে ফেসবুক আমার ভিডিওটা ভাইরাল করে দিবে, আরও 4-5 হাজার মানুষের কাছে পাঠিয়ে দিবে। এই 1000 মানুষ দেখার পরে আরও 5000 মানুষের কাছে পাঠাবে, আরও 5000 মানুষের থেকে ওইখান থেকে যদি আমার ভিডিওটা 2500 মানুষ দেখে, তাহলে ফেসবুক আরও 10,000 মানুষের কাছে পাঠিয়ে দিবে। তো এজন্যই বলি, আপনার ভিডিও ভাইরাল করতে চাইলে সব দিকেই পারফেক্ট হতে হবে। যেমন ভিডিওর কোয়ালিটি ভালো হতে হবে, ভালো টপিক নিয়ে ভিডিও হতে হবে এবং অ্যাক্টিভ টাইমে ভিডিও আপলোড করতে হবে। প্রথমত হচ্ছে এটা হচ্ছে আইডির জন্য। এখন ধরেন আপনার ভিডিওতে অনেক ভালো কিছু রয়েছে, আপনি অ্যাক্টিভ টাইমে আপলোড দিতে পারলেন না, সেক্ষেত্রে আপনার ভিডিও ডাউন হয়ে যাবে। আবার আপনার ভিডিওতে আবার আপনি অ্যাক্টিভ টাইমে ভিডিও আপলোড করলেন, কিন্তু আপনার ভিডিও ভালো কোয়ালিটির, বাট আপনি টাইটেল বা থাম্বনেলটা ভালো দিতে পারলেন না, সেক্ষেত্রে দেখা যাচ্ছে ফেসবুক যখন ওই যে প্রথম 2000 মানুষের কাছে আপনার ভিডিওটা পাঠাবে, এটা হচ্ছে যার পেজে যত ফলোয়ার আছে তত, ধরেন আমার পেজে 5000 ফলোয়ার আছে, সেখান থেকে 2000 মানুষের কাছে পাঠাবে। আবার 5 লক্ষ ফলোয়ার থাকলে তাহলে 2 লাখ মানুষের কাছে পাঠাবে। এটা আমি উদাহরণ হিসেবে বলতেছি, হিসাবটা একুরেট না। ওকে, তো এখান থেকে হচ্ছে এই যে দেখেন, এইভাবেই কিন্তু ভিডিও ভাইরাল হয়। আর যদি আপনার ভিডিও ভালো, আপনি টাইটেল বা থাম্বনেল ভালো দিতে পারলেন না, তাহলে কিন্তু আপনার ভিডিও ভাইরাল হবে না। তো প্রথমত হচ্ছে আপনাকে অবশ্যই অ্যাক্টিভ টাইমে, এখন পেজের জন্য তো এইভাবে দেখতে পারবেন না ভাই, এইভাবে দেখাটা বিষয় না। এখন আপনার অডিয়েন্সগুলি কোন এরিয়ার সেটা আপনি দেখতে পারবেন, আর সেটা কীভাবে দেখবেন অন্য একটা ভিডিওতে দেখাবো। অথবা আপনি যখন পেজ কন্টিনিউ কাজ করবেন তখন আপনি দেখবেন যে কোন টাইমে ভিডিও আপলোড দিলে সেই ভিডিওটা একটু বেশি ভিউজ আসে। ধরেন আপনার 200 ফলোয়ার রয়েছে, এখন আপনি সন্ধ্যা 7টায় ভিডিও আপলোড দিলে সেটা 400 ভিউজ আসে কিনা, বা আপনি সকাল 7টায় ভিডিও আপলোড দিলে আপনার ভিউজ কেমন, এরকমভাবে একটা আপনি অ্যাক্টিভ টাইমটা খুঁজে বের করতে হবে। কারণ আপনার সবার জন্য কিন্তু অ্যাক্টিভ টাইম একই রকম না। যেমন আমাদের ফলোয়ার যাদের ঢাকাতে বেশি ফলোয়ার রয়েছে, ঢাকাতে অ্যাক্টিভ টাইমটা হচ্ছে সন্ধ্যা 7টার দিকেই বা বিকেল 5টার পর থেকে সন্ধ্যা 8টা 9টা পর্যন্তই আপনার অ্যাক্টিভ টাইম থাকে। বা গ্রামের দিকে অ্যাক্টিভ টাইমটা আরও একটু আগে হবে, কারণ গ্রামের মানুষ কিন্তু 9টা 10টার ভিতরে ঘুমিয়ে যায়। সেক্ষেত্রে আপনি অ্যাক্টিভ টাইম দেখে ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করবেন। এখন আপনি কোথায় থেকে ভিডিও আপলোড দিচ্ছেন, আপনার ভিডিওগুলি ভিউজ কোথা থেকে হচ্ছে, কোথায় থেকে বেশি করছে সেটা আপনি দেখে নেবেন। সেটা কীভাবে দেখবেন, ভিডিওর ইনসাইট থেকে দেখে নেবেন যে কোন জেলা থেকে কোন এরিয়া থেকে আপনার ভিডিওগুলি বেশি ভিউজ করতেছে। এভাবে দেখে আপনি ওই অ্যাক্টিভ টাইমে ভিডিও আপলোড দিতে পারবেন। হয়তো অনেকেই বলতে পারেন ভাই এগুলি আমরা অনেকেই জানি, বাট অনেকে জানেন কিন্তু আমি আবারও মনে করিয়ে দিলাম। আমার কাজই হচ্ছে আপনাদেরকে মনে করিয়ে দেওয়া, কারণ আমি যে সেটিংসগুলি দেখাই এগুলি ভাই ফেসবুকের ইঞ্জিনিয়ার আমি না, আমি একা এই সেটিংসগুলি জানি না, আপনারাও জানেন, আপনারাও দেখেন, বাট অনেকেই বুঝেন না, অনেকের হয়তো মনে থাকে না, অনেকেই এগুলো অ্যাপ্লাই করতে পারতেছেন না। আমার কাজ হচ্ছে আপনাদেরকে মনে করে দেওয়া, বুঝিয়ে দেওয়া। সুপ্রিয় দর্শক, এই যে দেখেন এই অ্যাক্টিভ টাইমগুলি মেনে এবং এই তিনটা বিষয় মেনে thumbnail, title, active time, active time, thumbnail, title, এইগুলি মেনে যদি আপনি কাজ করেন আপনার ভিডিও ভাইরাল হতে বাধ্য থাকবে এবং আপনি একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবেন, আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। আশা করছি আমার ভিডিও থেকে আপনাদের একটু হলেও উপকারে আসবে। আমাদের পেজের সাথে থাকবেন, যারা চ্যানেল থেকে দেখতেছেন সাবস্ক্রাইব করবেন, আপনাদের অনেক উপকারে আসবে। আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।